এই রাস্তা ইস্ফুট রাস্তা সুজনের সাত নাম্বার সাত নাম্বার রোড এর রাস্তা এই যে এই রাস্তা এই রাস্তা কন্যা ফ্লোরটা দক্ষিণ এই এগুলোটা দক্ষিণ পূর্ব ফেস এ প্রক আমার ফাঁকা হয়ে গো না কে সেরকমের বিল্ডিং করতে পারবো না বিল্ডিং ছাড়া থাকা এই জন্যই আমার ব্যাপার হয়তো দিকে কিছু লোম আহলে এদিকে কম দামে বেশি জমি দেবেন এই জন্যই আমার ব্যাপার